প্রিয় বন্ধুরা, আর কিছু সময় পেরিয়ে গেলেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ। আজ তোমরা অনেকেই এই মুহূর্তে চিন্তার মধ্যে রয়েছো, তোমরা একেবারে চিন্তা করো না, তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হতে চলেছে। তোমরা কিভাবে অনলাইনে নিজের স্মার্টফোন দিয়ে এ বাড়িতে বসে খুব সহজে সবার প্রথমে রেজাল্ট দেখতে পারবে তা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, তোমরা জানো তোমাদের রেজাল্ট তোমরা অনলাইনে দুপুর তিনটে থেকে দেখতে পারবে। তো এক্ষেত্রে তোমাদের জন্য একাধিক ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে। যেমন রয়েছে W B result dot N I C dot in. এই ওয়েবসাইটটি কিন্তু রাজ্যের সরকারি ওয়েবসাইট রেজাল্ট দেখার জন্য, যে ওয়েবসাইট থেকে তোমরা অনলাইনে রেজাল্ট কিন্তু সর্বপ্রথম দেখে নিতে পারো। তো এক্ষেত্রে এ রেজাল্ট দেখার জন্য তোমার সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে তোমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি এখানে গুগল ব্রাউজার ওপেন করে নিয়েছি। এই গুগল ব্রাউজারে সার্চ বক্সে গিয়ে তোমাদের টাইপ করতে হবে ডব্লিউ বি রেজাল্ট। তোমাদের সামনে প্রথম ওয়েবসাইটটি চলে আসবে, দেখতেই পাচ্ছ W B result dot N I C dot in. এই ওয়েবসাইটে তোমাদের ক্লিক করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করলেই তোমরা ওপরে দেখতে পাবে West Bengal examination result to latest অ্যানাউন্সমেন্টের নিচে তোমরা দেখতে পারবে West Bengal Council of Higher Secondary Education examination to. তো এখানেই তোমাদের ক্লিক করতে হবে West Bengal Council of Higher Secondary Education examination. ওখানে ক্লিক করলেই তোমাদের হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্টের মেন পেজে তোমাদের চলে আসবে, যেখানে তোমাদের বলবে দুটো ডায়লগ বক্স দেওয়া থাকবে, একটা হচ্ছে এন্টার your role, আরেকটা হচ্ছে নম্বর। রোল এবং নাম্বার তোমাদের বসিয়ে দিতে হবে। আমি এখানে রোল এবং নাম্বার বসিয়ে দিলাম এবং তার নিচেই আরও একটি বক্স থাকবে যেখানে ক্যাপচার কোডটা তোমাদের বসিয়ে দিতে হবে। যে নাম্বারটি রয়েছে তোমার স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেটা হুবহু তোমরা বসিয়ে দেবে। বসিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করলেই তোমার রেজাল্ট কিন্তু তুমি তোমার এটা তো গেল ওয়েবসাইটের কথা, কিন্তু খুব সহজে তোমরা অ্যাপসের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্ট দেখে নিতে পারো। কিভাবে তোমরা অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখবে? তোমরা গুগল প্লে স্টোরে চলে যাবে। গুগল প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে W B C H S C E board result two thousand twenty four বলে সার্চ করলেই প্রথমে ফার্স্ট রেজাল্ট এর ওয়েব অ্যাপসটি চলে আসবে। এই অ্যাপসটি তোমরা ইনস্টল করে নেবে। ইনস্টল করে নেওয়ার পর ওপেন করলেই তোমাদের কাছে বিভিন্ন বোর্ড চলে আসবে। এখান থেকে তোমরা ওয়েস্ট বেঙ্গল দেখার জন্য ওয়েস্ট বেঙ্গল বলে এ সিলেক্ট করবে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড। এ এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড চলে আসলেই তোমরা জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করে কোন ক্লাস সিলেক্ট করবে, টুয়েলভ সিলেক্ট করার পর অর টুয়েলভ রেজাল্টে সিলেক্ট করবে, চেক রেজাল্ট নাওয়ে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে রোল নাম্বার দেওয়ার জায়গা চলে আসবে। রোল নাম্বার দিলেই খুব সহজে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে। আর অ্যাপসের কথা যদি বলি, এই অ্যাপসেই সর্বপ্রথম তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। কাজেই এই যে অ্যাপের কথা বললাম, অ্যাপের মাধ্যমেও তোমরা দেখতে পারো, ওয়েবসাইটের মাধ্যমেও দেখতে পারো। অ্যাপের লিঙ্ক প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখবো, কাজেই তোমরা প্রত্যেকে এ অ্যাপটা আগে ভাগেও ডাউনলোড করে রাখতে পারো। প্রত্যেকের রেজাল্টের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, প্রত্যেকের ভালো রেজাল্ট হোক এই শুভকামনা জানিয়ে আজকে ভিডিও থেকে বিদায়।